আপনি একটা অফিসের বস, আপনার অনেকগুলো এমপ্লয়ি আছে, তাদের সাথে কথোপকথন করার জন্য, কথাকে সহজ করার জন্য যে মাধ্যমটা দরকার সেটা হলো ইন্টারকম টেলিফোন সেট। বা আপনি একটা মানে অ্যাপার্টমেন্ট তৈরি করেছেন বা অ্যাপার্টমেন্ট তৈরি করবেন, সেখানে সিকিউরিটি থেকে প্রত্যেকটা ফ্ল্যাট মালিককে সহজে কথোপকথন করার জন্য বা ফ্রিতে কথোপকথন করার জন্য যে মাধ্যমটা প্রয়োজন সেটা হলো ইন্টারকম টেলিফোন সেট বা পিবিএক্স বক্স। এবং আইকি ব্র্যান্ডের পিবিএক্স বক্স, যেটা পোর্ট হচ্ছে ষোলো পোর্টের, ষোলো চ্যানেলের একটি পিবিএক্স বক্স, চারটা কোর লাইন ব্যবহার করতে পারবেন। কোর লাইন বলতে হলে আপনি তিনটি যদি ব্যবহার করেন আপনার অফিসে, তিনটি লাইনটা আপনি এর সাথে ব্যবহার করতে পারবেন। আপনার তিনটি আউটগোয়িং, ইনকামিং, গোয়িং দুইটাই আসবে। এবং আপনি চাইলে যদি black colour, white colour দুইটা কালার অ্যাভেলেবেল আছে প্যানাসোনিক ব্র্যান্ডের।
zero two
এখন ইন্টারকম ব্যবহার করতে গেলে মানুষ প্যানাসোনিক থেকে অগ্রাধিকার দেয় বা চাহিদা হিসেবে বা ডিমান্ডের হিসেবে প্যানাসোনিক থেকে মানে অগ্রাধিকার দেয়। সেজন্য প্যানাসোনিকটা প্রথমেই দেখার চেষ্টা করেছি। প্যানাসোনিকের হোয়াইট কালারটা, ব্ল্যাক কালারটা আছে, আমি হোয়াইট কালারটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর শাইনিং এর ভিতর রবার্টের মডেল নাম্বার হচ্ছে T S one zero two mini intercom টেলিফোনের হাই কোয়ালিটি এবং লং রিঙ্গার, অনেকক্ষণ রিং বাজবে, প্লাস মিউট রিডায়াল। আমি ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। আমি তিনটা তিনটা কালার দেখিয়ে দিব। এটা হোয়াইট কালার দেখালাম, এটা ব্ল্যাক কালার দেখালাম। দেখুন কি সুন্দর শাইনিং দিচ্ছে এবং হ্যান্ডটা খুব সুন্দর মজবুত।
ম্যাটের মধ্যে।
হ্যাঁ, হ্যান্ডটা হ্যান্ডটা খুব মজবুত। এবং দেখুন রবার্টের বাটন দিয়েছে, এস কালার রবার্টের বাটন, ব্লু কালারের ভিতরে এস এর একটা কম্বিনেশন আছে, Panasonic T S one zero two, এটা হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এটা দাম রাখছে মাত্র, উঠানো ছাড়াও লাউডে কথা বলতে পারবেন।
আমরা
রবার্টগুলো বাটনের রবার্ট পাবেন এবং খুবই মজবুত এবং খুবই পপুলার একটি টেলিফোন সেট হলো Panasonic T S five hundred. আচ্ছা, রিডায়াল অপশনটা কি? রিডায়াল অপশনটা আমি বলে দিচ্ছি। রিডায়াল অপশনটা হচ্ছে আপনাকে কেউ একজন ফোন দিল, এই ফোনটাকে আমি আপা আপনার ওনার কাছে ফোনটা দিতে চাচ্ছেন, সেখানে আপনার আবার নাম্বার টিপে টিপে দেওয়া লাগবে না, রিডায়াল টিপ দিলে অটোমেটিক ওনার কাছে নাম্বারটা চলে যাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে আজকে ষোলো চ্যানেলের একটা সম্পূর্ণ প্যাকেজ নিয়ে আসলাম। আর সম্পূর্ণ প্যাকেজটি বিস্তারিত বলবো আমাদের প্রাণপ্রিয় ভাই সালমান ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, হাকিম আমাকে ভালো রেখেছে।
ভাইয়া অনেক সুন্দর সুন্দর টেলিফোন সেটগুলো আছে, একদম প্যাকেজ আকারে আপনি সাজিয়ে রেখেছেন। এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের সব লোকেশন অনেকটা সহজ, ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আবার রায়েরবাগ, রায়েরবাগ ফুট ওভার ব্রিজের সাথে রায়েরবাগ সুপার কমপ্লেক্স, নিচতলা তেতাল্লিশ নম্বর দোকান, Tech Fixer BD আমার দোকান লোকেশন।
আচ্ছা, তো ভাই আজকের প্যাকেজটা কি দিয়ে সাজিয়েছেন একটু যদি বলতেন আর কি।
অনেক সময় তো অনেকভাবে ভিডিও করি, তো আজকে চিন্তা করলাম যে একটা প্যাকেজ হিসেবে ভিডিও করি, কারণ অনেক ভাইরা আছে যে ষোলো চ্যানেলের মেশিনের সাথে ষোলোটা ডিসপ্লে ছাড়া মানে টেলিফোন চায়। সেজন্য আজকে চিন্তা ভাবনা করলাম যে একটা প্যাকেজ আকারে একটা ভিডিও নিয়ে আসি আপনাদের আমার আমার ভালোবাসা মানুষের কাছে বা শ্রোতাদের কাছে। আমরা রেখেছি হলো নন ডিসপ্লে কিছু কালার, মানে নন ডিসপ্লে কিছু টেলিফোন সেট এবং একটা পিবিএক্স বক্স, যেটা হলো ষোলো লাইনের আইকি ব্র্যান্ডের।
আচ্ছা,
অনেকে মানে দ্বিধাদ্বন্দ্ব থাকে যে এগুলো প্যাকেজ মানে কোনটা কত দাম বা একসাথে নিলে কত টাকাতে আসবে, সেই কারণে আমি একটা কমিয়ে একটা প্যাকেজ নিয়ে আসি আপনাদের ভালোবাসা মানুষ বা শ্রোতাদের কাছে। আমরা
তো কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
হ্যাঁ, আমি সামনে দেখতে পাচ্ছি যে অনেকগুলো non display non display intercom telephone set রেখেছি। এগুলো তিনটিতে ব্যবহার করতে পারবেন, তারা ইন্টারকম হিসেবে ব্যবহার করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আমার সামনে দেখুন প্যানাসোনিকের মডেল নাম্বার হচ্ছে three zero two, three zero two black colour, white colour দুইটা কালার অ্যাভেলেবেল আছে প্যানাসোনিক ব্র্যান্ডের।
হুম
এখন ইন্টারকম ব্যবহার করতে গেলে মানুষ প্যানাসোনিক থেকে অগ্রাধিকার দেয় বা চাহিদা হিসেবে বা ডিমান্ডের হিসেবে প্যানাসোনিক থেকে মানে অগ্রাধিকার দেয়। সেজন্য প্যানাসোনিকটা প্রথমেই দেখার চেষ্টা করেছি। প্যানাসোনিকের হোয়াইট কালারটা, ব্ল্যাক কালারটা আছে, আমি হোয়াইট কালারটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর শাইনিং এর ভিতর রবার্টের বাটন পাবেন, যেটা ভিতরে অ্যাশ কালার রবার্টের কম্বিনেশন আছে, হোয়াইটের ভিতর হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। ভাই আমাদের প্রত্যেকটি ইন্টারকম টেলিফোন সেটে হ্যাঙ্গিং করে রাখা যায়, আমি ফার্স্টে বলে দিলাম হ্যাঙ্গিং করতে রাখবেন প্রত্যেকটা টেলিফোন সেটে। রিডায়াল আছে, মিউট অপশন আছে, ফ্ল্যাশ অপশন আছে, তিনটা অপশন অ্যাভেলেবেল আছে। যদি সিঙ্গেল কিনতে চান সেক্ষেত্রে দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। আর আমরা যদি প্যাকেজ আকারে দিই সেক্ষেত্রে প্যাকেজের দামটা আমি পরে বলে দিব।
আচ্ছা
আচ্ছা, প্যানাসোনিকের মডেল নাম্বার হচ্ছে T S one zero two, mini intercom টেলিফোনের হাই কোয়ালিটি এবং লং রিঙ্গার, অনেকক্ষণ রিং বাজবে, প্লাস মিউট রিডায়াল। আমি ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, আমি তিনোটা তিনোটা কালার দেখিয়ে দিব। এটা হোয়াইট কালার দেখালাম, এটা ব্ল্যাক কালার দেখালাম। দেখুন কি সুন্দর শাইনিং দিচ্ছে এবং হ্যান্ডটা খুব সুন্দর মজবুত।
ম্যাটের মধ্যে
হ্যাঁ, হ্যান্ডটা হ্যান্ডটা খুব মজবুত এবং দেখুন রবার্টের বাটন দিয়েছে, এস কালার রবার্টের বাটন, ব্লু কালারের ভিতরে এস এর একটা কম্বিনেশন আছে, Panasonic T S one zero two, এটা হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এটা দাম রাখছে মাত্র আমরা আটশো আশি টাকা।
হ্যালোটেল।
হ্যালোটেল, হ্যালোটেল two fifty, two fifty খুবই সুন্দর, খুবই স্লিমের ভিতরে দেখুন একদম স্লিম একটা বিজে, হ্যান্ডটা দেখুন একটু ঢেউ খেলে গেছে এবং দেখুন একটা ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, রবার্টের বাটন পাবেন এবং খুবই সুন্দর মনোমুগ্ধকর।
হুম
এটা মডেল নাম্বার আমি দেখিয়ে দিচ্ছি, এটা মডেল নাম্বার হচ্ছে Halotel T S two five zero, white colour, black colour, maroon কালারটা আছে, আমি ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এটা যদি কেউ পারচেস করতে চান সেটার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। তারপর চলে যে বসিনি, আমার একদম মোস্ট ডিমান্ডেড এবং মোস্ট পপুলার একটা টেলিফোন সেট বসনি। বসনি maroon colour, white colour, grey colour, black colour, T S one hundred সবগুলো একদম অ্যাভেলেবেল আছে, একদম ওয়ান নাম্বার কোয়ালিটি। আমি যে সেটটা দেখে দিই হোয়াইট কালারটা, হোয়াইট কালার টেলিফোনের বসুনির ভিতরে গায়ে লেখা আছে বসুনি, খুবই হ্যান্ডটা খুব ভারী, যারা বসুনি ব্যবহার করেন তারা বুঝতে পারেন বসুনির কোয়ালিটিটা। এবং এটা পেতে এস এর ভিতর হোয়াইটের ভিতর এস কালার একটা কম্বিনেশন আছে, এটা ক্রিস্টাল ক্লিয়ার বাটন, যেগুলোতে হাত ব্যথা করবে না এবং এই লেখাগুলো খুব সহজে উঠে যাবে না।
আচ্ছা,
এটা হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, মিউট প্লাস রিডাল অপশন আছে। এটা আমরা রাখবো আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা।
আটশো নব্বই। ওকে,
এবং তারপরে চলে যে হ্যালোটেল ব্র্যান্ডের আরেকটা একটা সেট, যেটা হলো T S one five zero, T S one five zero হ্যালোটেল, এরও খুব popular, white colour, black colour, maroon কালারটা আছে।
one five zero.
আমি এটা মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি। মেরুন কালারটা খুব সুন্দর, দেখুন একটা ঢেউ খেলে গেছে এবং এই হ্যান্ডটাও খুব শক্ত এবং খুব মজবুত, এটা খুব শাইনিং দেয়, শাইনিংটা দেখুন খুব সুন্দর শাইনিং দেয় হ্যালোটেল।
হুম
এটা বাটনটা দেওয়া হয়েছে ক্রিস্টালের বাটন, যেটা হাতে ব্যথা করবেন না, লেখাগুলো উঠে যাবে না, এবং এটাও হ্যাঙ্গিং করে রাখতে পারবেন।
আচ্ছা,
মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা দাম রাখবো আমরা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ হলে দিয়ে দিব।
আচ্ছা,
তারপর মোস্ট ডিমান্ডেড গাউজিন ব্র্যান্ডের, এটা হ্যাঁ গাউজিন ব্র্যান্ডের, এটা হলো হ্যাঙ্গিং করে রাখা যায়।
গাউজিন।
ও আগে অনেক প্রচলিত ছিল ভাইজান, এখনো খুব প্রচলিত। এটা মডেল নাম্বার হচ্ছে গাউজিন eight two eight P T two eight, maroon কালারটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটার দাম আমরা রাখবো আটশো আশি টাকা, আটশো আশি টাকা।
আটশো আশি টাকা। ওকে,
এবং এই সবগুলোই কিন্তু সবগুলোর সাথে এক বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা,
নন ডিসপ্লে নন ডিসপ্লে যারা ব্যবহার করবেন PABX এর বক্সের মাঝে, আপনার যে একটা হোটেল হোক, একটা অফিস হন একটা হোটেল, একটা অফিস, একটা রেস্টুরেন্ট, বা আপনি আপনি একটা অফিসের বস, আপনার অনেকগুলো এমপ্লয়ি আছে, তাদের সাথে কথোপকথন করার জন্য, কথাকে সহজ করার জন্য যে মাধ্যমটা দরকার সেটা হলো ইন্টারকম টেলিফোন সেট। বা আপনি একটা মানে অ্যাপার্টমেন্ট তৈরি করেছেন বা অ্যাপার্টমেন্ট তৈরি করবেন, সেখানে সিকিউরিটি থেকে প্রত্যেকটা ফ্ল্যাট মালিককে সহজে কথোপকথন করার জন্য বা ফ্রিতে কথা বলার জন্য যে মাধ্যমটা প্রয়োজন সেটা হলো ইন্টারকম টেলিফোন সেট বা পিবিএক্স বক্স। এবং আপনার যাদের অফিস আছে, যারা হলো বিভিন্ন ব্যাংকে, বিভিন্ন হলো অফিসে জব করেন, তাদের জন্য তিনটি সেটের ব্যবহারের মাধ্যমে তিনটি সেটগুলো, এগুলো তিনটি লাইনগুলো এই সেটগুলোর মাধ্যমে ব্যবহার করা যায় এবং হ্যাঁ অ্যাভেলেবেল ব্যবহার করা যায়।
অ্যাভেলেবেল।
এবং এগুলো খুব এক এগুলো এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং প্রত্যেকটাই দশ থেকে পনেরো বছর লং লাস্টিং হবে যদি কোনো রকম হাত থেকে পড়ে না যায়। আচ্ছা, তারপর একটু ডিসপ্লে ওরা দেখিয়ে দিচ্ছি, আমি প্যাকেজটা পরে যাচ্ছি, ডিসপ্লে দেখা দিচ্ছি। T Panasonic T S five hundred, Panasonic T S five hundred অনেক পপুলার। আমি হোয়াইট কালার, ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমি ব্ল্যাক কালারটা দেখে দিচ্ছি। খুবই সুন্দর, হ্যান্ডটা খুব সুন্দর, দেখুন লাউড স্পিকারে কথা বলতে পারবেন, plus option, redial option, H P option ছাড়াও লাউডে কথা বলতে পারবেন। রবটগুলো বাটনের রবট পাবেন এবং খুবই মজবুত এবং খুবই পপুলার একটি টেলিফোন সেট হলো প্যানাসোনিক টিএস ফাইভ হান্ড্রেড। আচ্ছা, রিডায়াল অপশনটা কি? রিডায়াল অপশনটা আমি বলে দিচ্ছি। রিডায়াল অপশনটা হচ্ছে আপনাকে কেউ একজন ফোন দিল, এই ফোনটাকে আমি আবার আপনার ওনার কাছে ফোনটা দিতে চাচ্ছেন, সেখানে আপনার আবার নাম্বার টিপে টিপে দেওয়া লাগবে না, রিডায়াল টিপ দিলে অটোমেটিক ওনার কাছে নাম্বারটা চলে যাবে।
আচ্ছা,
আচ্ছা, এর দাম রাখছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে এটা আমাদেরকে পারচেস করতে পারবেন।
বারোশো পঞ্চাশ। আচ্ছা
প্যানাসোনিক আরেকটা সেট রাখার চেষ্টা করেছি, যেটা মডেল নাম্বার হচ্ছে T S seven seven zero five, T S seven seven zero five. এটার ভিতরে রিঙ্গার অপশন পাবেন, বারোটা বারো রকম রিঙ্গার অপশন পাবেন। তারপর পাবেন অ্যালার্ম ক্লক পাবেন, রিডায়াল অপশন পাবেন, মিউট অপশন পাবেন। সবগুলো সেটটা আমি দেখা দিচ্ছি, ব্ল্যাক কালার, হোয়াইট কালার দুইটা কালার অ্যাভেলেবল আছে। ব্ল্যাক কালারটা দেখে দিচ্ছি, খুবই সুন্দর, খুবই মোস্ট ডিমান্ড একটা টেলিফোন সেট হলো সেভেন সেভেন জিরো ফাইভ। প্যানাসোনিকের ভিতর মোস্ট ডিমান্ডেড সেট বলে দুইটা সেট, একটা হলো এইট এইট জিরো, একটা হলো সেভেন সেভেন জিরো ফাইভ। মসজিদ বা বলেন বা বড় বড় প্রতিষ্ঠানে বলেন, এই সেটগুলো খুবই প্রচলিত এবং খুবই লং লাস্টিং ব্যবহার করা যায় এবং এগুলো মাস্টার সেট হিসেবে ব্যবহার করা যায়। আপনি তিনটিতে ব্যবহার করতে পারবেন, চাইলে ইন্টারকমও মাস্টার সেট হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, খুবই প্রচলিত, এটা হ্যাঙ্গি করে লাউড হিসেবে কথা বলতে পারবেন। এটা দাম রাখছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। তারপর
তারপর আপনারা যাচ্ছেন, যারা যাচ্ছেন যে আমরা পিবিএক্স বক্সের মাধ্যমে আট লাইনটা আটটা চ্যানেল ব্যবহার করার মতো বা ব্যবহার করা লাগবে না, আমার এক দুইটা ছপ আছে ভাইজান, একটা নিচে আছে, একটা হলো উপরে আছে, বা আমার একটা আন্ডারগ্রাউন্ড আছে, উপরে অফিস আছে, আমাদের সারাদিন কথা কথোপকথন করা লাগে, বা আমি একটা ওয়ার্কশপের মালিক, আমার ভিতর থেকে আমার ওয়ার্কশপের লোকদের সাথে কথা কথোপকথন করা লাগে বা বাইরে আসাতে যায় না, বা আমার এই আটটা সেটের হ্যাসেল আমি নিতে চাচ্ছি না, তাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে এই আর এল ডোর ফোনটা বা অডিও ফোনটা। এটা এটা হলো স্পেশালি ভাবে কথা বলে একটা উপরে আরেকটা কথা বলার জন্য খুবই কার্যকরী একটা জিনিস। এটা one is to one, one is to one. এটার মডেল নাম্বার হচ্ছে আর এল দুইশো তিন।
এটা একটার ভিতর আরেকটা তার সংযোগ করে দিলে একশো মিটারের মধ্যে যতদূর নিয়ে যাবেন ততদূর কথা বলতে পারবেন একদম ফ্রিতে।
আচ্ছা,
আচ্ছা, আপনি নিচে একটা আন্ডারগ্রাউন্ড আছে, নিচে একটা টেলিফোন সেট লাগিয়ে দিলেন, উপরে একটা অফিস আছে, উপরে একটা টেলিফোন সেট লাগিয়ে দিলেন, এখানে ক্লিক করবেন, রিং বাজবে, এখানে উঠাবে, কথা বলবে, রেখে দিবে, কেটে যাবে। আবার এখানে টিপ দিবেন, নিচে রিং বাজবে, উঠাবে, কথা বলবে, নিচে রেখে দিবে, কেটে যাবে।
মানে এত হ্যাসেল নাই যারা নাকি একটা বা দুইটা ফোন ইউজ করতে হচ্ছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক সাড়া পেয়েছি, অনেক অনেক মানে কাস্টমার ভাইরা বা আমার সম্মানিত গ্রাহকরা অনেকে এগুলো আমরা পারচেজ করেছি এবং তারাও অনেকটা স্যাটিসফাই এবং মোবাইলের মতো কথা বলা যায় এই টেলিফোন সেটগুলোতে। এর দাম রাখছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা এবং এটার ভিতরে এক বছর সার্ভিস ওয়ারেন্টির অথেন্টিক কার্ডটা পেয়ে যাবেন।
পঁচিশশো পঞ্চাশ,
আচ্ছা, তারপর চলে যাই P eight eight zero, Panasonic eight eight zero, এটা খুব পপুলার একটা মাস্টার, পপুলার মাস্টার হিসেবে ব্যবহৃত হয় এবং সাদা colour, white colour, black colour দুইটা কালারে আছে। এর দাম রাখছি আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটা মাস্টার সিরিজে ব্যবহার করে, বক্সরা ব্যবহার করে।
বাইশশো পঞ্চাশ।
এবং এই পিবিএক্স বক্স আমি দেখাই দিই, আইকি ব্র্যান্ডের পিবিএক্স বক্স, যেটা পোর্ট হচ্ছে ষোলো পোর্টের, ষোলো চ্যানেলের একটি পিবিএক্স বক্স, চারটা কোর লাইন ব্যবহার করতে পারবেন। কোর লাইন বলতে হলে আপনি তিনটি যদি ব্যবহার করেন আপনার অফিসে, তিনটি লাইনটা আপনি এর সাথে ব্যবহার করতে পারবেন। আপনার তিনটিতে আউটগোয়িং, ইনকামিং, গোয়িং দুইটাই আসবে এবং আপনি চাইলে আপনি চাইলে ইন্টারকম টেলিফোন সেট হিসেবেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এই আইকি টেলিফোন এইটার দাম রাখছে আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা, ষোলো লাইন আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। হুম, আর চার আট লাইন।
আট লাইন রাখবো হলো সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, প্যাকেজটার সিস্টেমটা বলে দেন।
আর এবং কয়েল আছে, কয়েল আমাদের কাছে তিন ক্যাটাগরির কয়েল আছে। এই কয়েলটার দাম হলো পনেরোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকাও আছে, তিন হাজার পঞ্চাশ টাকাও আছে।
আচ্ছা
যে যেরকম ভাবে দরকার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করলে আমরা বিস্তারিত বলে দেবো ইনশাআল্লাহ। এবং আলহামদুলিল্লাহ আমাদের থেকে অনেকে এই প্যাকেজগুলো নিয়েছে বা অনেকে এই টেলিফোন সেটগুলো নিয়ে স্যাটিসফাই। আলহামদুলিল্লাহ এই টেলিফোন সেটে আপনি মোবাইলে আপনার হাতে থাকা হ্যান্ডসেটে যেরকম ভাবে কথা বলেন, এই টেলিফোন সেট দিয়ে বা ইন্টারকম সেটে সেরকম ভাবে কথা বলতে পারবেন। আপনি বুঝতেই পারবেন না আপনি টেলিফোনে কথা বলছেন বা ইন্টারকমে কথা বলছেন। আলহামদুলিল্লাহ অনেক অনেক জনপ্রিয় হচ্ছে আস্তে আস্তে, দিন দিন কে দিন এটা বেড়ে চলছে এই পিবিএক্স এর বক্সে। বিশেষ করে রেস্টুরেন্ট, অফিস, আদালত, এগুলো মানে চার পাঁচটা ইম্পোর্ট একসাথে কথা বলার জন্য খুবই প্রচলিত হচ্ছে এই ইন্টারকম টেলিফোন সেট বা পিবিএক্স বক্স। আচ্ছা, এবার যারা প্যাকেজ নেবেন, আপনারা দেখা যাচ্ছে এটা আমরা দেখছি আট হাজার পাঁচশো টাকা, সাথে হলো আটশো পঞ্চাশ টাকা আছে, আটশো নব্বই টাকা আছে, আটশো আশি টাকা আছে। একটা ধামাকা একটা প্রাইস দিচ্ছি, যারা ষোলো লাইনে একটা পিবিএক্স বক্স এবং ষোলোটা টেলিফোন সেট, এখান থেকে যেই টেলিফোন সেটটা নেবেন সেটার দাম আমরা এখানে যেই টেলিফোন সেটটা ষোলোটা একবারে নেবেন তার জন্য রাখবো আটশো টাকা করে। আটশো টাকা, এটার আমরা রাখবো একবারে কম, একদম কম। সবগুলো প্যাকেজ নিলে আমরা বিশ হাজার পাঁচশো টাকার ভিতর পুরো প্যাকেজটা দিয়ে দিব। ষোলোটা টেলিফোন সেট নন ডিসপ্লে, আবার বলে দিই নন ডিসপ্লে ষোলোটা টেলিফোন সেট এবং একটা পিবিএক্স বক্স, এই সবগুলো প্যাকেজ আমরা রাখবো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমাদের একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া সমস্ত জায়গায় আমাদের এই পিবিএক্স বক্সগুলো চলে গেছে এবং আমাদের অনেক ক্লায়েন্টরা এগুলো লেগেছে এবং স্যাটিসফাই। আপনারা যারা এই প্যাকেজটা নিতে চাচ্ছেন, এই তারের এর সাথে যে তারটা লাগবে তারটা প্রাইস আলাদা আপনি কিনে নেবেন, বাট আমি বিশ হাজার পাঁচশো টাকার ভিতর একটি পিবিএক্স বক্স এবং ষোলোটা নন ডিসপ্লে টেলিফোন সেট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এবার আপনারা যারা টেকনিশিয়ান নিয়ে ভুগছেন, টেকনিশিয়ান দরকার, আলহামদুলিল্লাহ Tech Fixer BD নিজস্ব টেকনিশিয়ান আছে। আপনারা যদি চান আমাদের থেকে শুধু প্রোডাক্টটা পারচেস করে আপনি নিজস্ব টেকনিশিয়ানটা লাগাতে পারবেন। আর যদি না চান যে আমাদের প্রোডাক্ট পারচেস করে আমাদের টেকনিশিয়ানটা লাগাবেন, সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ান অ্যাভেলেবেল আছে। আপনারা যারা প্রয়োজন বা আপনারা যারা মনে করছেন যে PABX বক্স আপনারা লাগানোর দরকার, তাহলে আমাদের Tech Fixer BD থেকে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের বিস্তারিত আলোচনা এবং প্রত্যেকটা ভিডিওর কিভাবে লাগাতে পারবেন, কিভাবে সেট আপ করতে পারবেন, সমস্ত ভিডিও আমরা বলে দিব ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও দেখার পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।